চ্যানেল ছাড়াই খুব সহজে আপনি ছয় ইঞ্চি স্কাটিং কাটতে পারবেন। তাহলে চলুন,
শুধু ছয় ইঞ্চি নয়, যে কোনো সাইজ কাটতে পারবেন চ্যালেঞ্জ ছাড়া, যে কোনো সাইজ। এরকম একটা এল টাইপের একটা টালি নিতে হবে, নিয়ে এটাকে
ফরমাটির মাপ জানতে হলে ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তারপর আপনিও যে কোনো মাপের টাইলস কাটতে পারবেন, সেটাও আবার চ্যানেল ছাড়া। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা দেখছেন marble design ETC.
আজকে ভিডিওটি সম্পূর্ণ নতুন মার্বেল মিস্ত্রিদের জন্য। বন্ধুরা, আমরা ছয় ইঞ্চি স্কাটিং কাটতে গেলে জানি আমাদের দুই ইঞ্চি একটি চ্যানেলের প্রয়োজন হয়। তো অনেক সময় আমরা কি করি, অনেক সময় আমাদের চ্যানেল আনা হয় না কোনো কারণবশত। তো তখন কি করে আপনি এই ছয় ইঞ্চি স্কাটিংটি কাটবেন, এই সম্পূর্ণ কাজের প্রসেস আমাদের লালটুদা দেখাবে। এই যে লালটুদা, লালটুদা সম্পূর্ণ কাজের আপনাদের সিস্টেমটা দেখিয়ে দেবে। আপনারা চ্যানেল ছাড়াই খুব সহজে আপনি ছয় ইঞ্চি স্কাটিং কাটতে পারবেন। তাহলে চলুন,
শুধু ছয় ইঞ্চি নয়, যে কোনো সাইজ কাটতে পারবেন চ্যালেঞ্জ ছাড়া, যে কোনো সাইজ, এক ইঞ্চি, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, তিন ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, যে কোনো সাইজ।
কিন্তু সিস্টেম একটাই হবে। ওই সিস্টেমটা জানতে গেলে আপনাকে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আমাদের সঙ্গে থাকতে হবে। তাহলে চলুন দেখে নেই। দেখুন বন্ধুগণ, সবার আগে আমি আপনাদের সিস্টেমটা দেখিয়ে দেবো, তো বলে দেবো, মাপটা বলে দেবো। তো একটা কীভাবে কাটতে হয় আগে আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমি।
আমরা
দেখুন আমরা কীভাবে ছয় ইঞ্চি স্কাটিংটা আমরা কাটছি, তারপর আপনাদের ফর্মাটা বলে দেবো আমরা কীভাবে করেছি এটা আমরা। প্রথম কাটতে কেটে দিতে হবে। দেখুন আমাদের এটা ছয় ইঞ্চি স্কাটিং এর কিন্তু এটা আমরা কেটে নিয়েছি। এটা ছয় ইঞ্চি আমাদের স্কাটিং কাটা হয়ে গেছে। তো চ্যানেল ছাড়াই এরকম খুব সহজেই আপনারা স্কাটিংটি কাটতে পারবেন। এবার আসুন আমরা বলে দেই কাটার সিস্টেমটা কি। আপনি যদি ছয় ইঞ্চি স্কাটিং কাটেন, লালটুদা তুমি বলে দাও এটাকে, ওটা দুই হিসেবে বলবে।
ছয় ইঞ্চি স্কাটিং কাটতে গেলে এরকম একটা এল টাইপের একটা টালি নিতে হবে, নিয়ে এটাকে দুই ইঞ্চি নিতে হবে। দুই ইঞ্চি কেটে যদি ছয় ইঞ্চি কাটা হয় তাহলে এটা দুই ইঞ্চি, মেশিনের পাত্তিটা আছে চার ইঞ্চি, তাহলে ছয় ইঞ্চি হয়ে গেল। এটা সোজা এইভাবে ঠেলে চলে যাবে।
চলুন আমরা আর এক পিস কেটে আপনাদেরকে দেখিয়ে দেই। চলুন আর এক পিস আমরা কেটে দেখাই।
আর এক পিস, দুই পিস আমরা কেটে নিলাম। তারপর এই এটা একটা ফটো নেই। তো নিশ্চয়ই বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই চ্যানেল ছাড়াই আপনি ছয় ইঞ্চি স্কার্টিংটা কাটতে পারবেন। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর লালটুদার কাছে এরকম নিত্য নতুন ডিজাইনের মাপ জানার জন্য আপনারা কমেন্ট করতে পারেন আর অন্য অন্য বিষয়।
ফর্মুলাটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলো ফলো করবেন।
ওকে।